আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের হামলার পর থেকে এখনও পর্যন্ত ১৭২৩ জন স্বাস্থ্যসেবা কর্মী নিহত হয়েছে বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাসচিব মনির আল বুরুশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত থাকায় সেখানে মানবিক পরিস্থিতির অবনতি হচ্ছে, জাতিসংঘের সতর্কবার্তা। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জাতিসংঘের ফিলিস্তিন রাষ্ট্রকে পূর্ণ সদস্য পদ দেওয়ার আহ্বান জানিয়েছেন। ফ্রান্সের নেতৃত্বে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি সংক্রান্ত শীর্ষ সম্মেলনের পর তিনি এই আহ্বান জানিয়েছেন। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলেই গাজা পুনর্গঠনে সম্মেলনের আয়োজন করবে মিশর, জানিয়েছে মিশরের প্রধানমন্ত্রী মাদবুলি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে তাদের রাজনীতি নাই হয়ে যাবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ১৭০০ জনেরও বেশি স্বাস্থ্যসেবা কর্মী নিহত, জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের হামলার পর থেকে এখনও পর্যন্ত ১৭২৩ জন স্বাস্থ্যসেবা কর্মী নিহত হয়েছে বলে জানিয়েছেন গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাসচিব মনির আল বুরুশ। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল জাজিরা অ্যারাবিকে দেয়া সাক্ষাৎকারে মনির আল বুরুশের বলেন, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী ৩৮টি হাসপাতালকে লক্ষ্যবস্তু করেছে, যেখানে কমপক্ষে ১৭২৩ জন স্বাস্থ্যসেবা কর্মী নিহত হয়েছেন। তিনি বলেন, গাজা শহরের সেন্ট জন চক্ষু হাসপাতাল, আল রান্তিসি শিশু হাসপাতাল এবং শেখ হামাদ হাসপাতাল এখন পরিষেবা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। তিনি সতর্ক করে বলেন, জ্বালানি সহ ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলের অবরোধ বড় বিপর্যয় ডেকে আনছে। যদি পেট্রোল প্রবেশের অনুমতি না দেওয়া হয় তবে ৪৮ ঘণ্টার মধ্যে হাসপাতালগুলি বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়বে। গাজায় দুর্ভিক্ষের আরও অবনতি হচ্ছে, জাতিসংঘের সতর্কবার্তা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত থাকায় সেখানে মানবিক পরিস্থিতির অবনতি হচ্ছে। সোমবার ২২ সেপ্টেম্বর জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে এ তথ্য জানিয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিসের OCHA উদ্ধৃতি দিয়ে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি সামরিক অভিযান অব্যাহত থাকা ইসরায়েল সিভিল ডিফেন্স গত 10 দিনে 50টিরও বেশি উদ্ধার ও পুনরুদ্ধার অভিযান পরিচালনা করেছে। তিনি বলেন, চলমান ইসরায়েলি হামলার কারণে গাজায় পুষ্টি সহায়তা কার্যক্রম ব্যাহত হচ্ছে, যেখানে এক মাস আগে দুর্ভিক্ষ নিশ্চিত করা হয়েছে। পুষ্টি কার্যক্রমে নিয়মিত সংস্থাগুলোর তথ্য অনুযায়ী প্রায় চিকিৎসা কেন্দ্র বন্ধ করে গেছে। এতে নতুন রোগী শনাক্তকর ও শত শত শিশুর চিকিৎসা বজায় রাখা কঠিন হয়ে পড়ছে। গাজা জুড়ে মানবিক সহায়তা প্রবেশের উপর ইসরায়েলের নিষেধাজ্ঞা সম্পর্কে ডোজারিক বলেন, আজ ইসরায়েলি কর্তৃপক্ষের সাথে সম্মিলিত 12টি মানবিক মিশনের মধ্যে 7টি পরিচালনা করা হয়েছে। ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার আহ্বান স্পেনের। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ সোমবার 22 সেপ্টেম্বর জাতিসংঘ ফিলিস্তিন রাষ্ট্রকে পূর্ণ সদস্যপদ দেওয়ার আহ্বান জানিয়েছেন। ফ্রান্সের নেতৃত্বে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি সংক্রান্ত শীর্ষ সম্মেলনের পর তিনি এ আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদে তিনি বলেন, এই সম্মেলনে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হলেও এটি কোনো চূড়ান্ত পরিণতি নয়, বরং এটি মাত্র শুরু। তিনি আরও বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের একটি পূর্ণ সদস্য হতে হবে। জাতিসংঘের অন্যান্য রাষ্ট্রগুলোর মতো সমান মর্যাদায় ফিলিস্তিন রাষ্ট্রকে সদস্য পদ দেওয়ার প্রক্রিয়া যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করা উচিত। সানচেজ বলেন, আমাদের অবিলম্বে বর্বরতা বন্ধ করার ব্যবস্থা নিতে হবে এবং শান্তির সম্ভাবনা সৃষ্টি করতে হবে। বামপন্থী স্প্যানিশ প্রধানমন্ত্রী গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের অন্যতম সমালোচক। আয়ারল্যান্ড ও নরওয়ের পাশাপাশি স্পেন ইতিমধ্যে গত মে মাসে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। যুদ্ধবিরতি হলে গাজা পুনর্গঠন সম্মেলনের আয়োজন করবে মিশর। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলে গাজা পুনর্গঠন সম্মেলনের আয়োজন করবে মিশর। সোমবার মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি বরাদ্দে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতর থেকে বার্তা সংস্থা AFP এ তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, যুদ্ধবিরতিতে পৌঁছানোর সাথে সাথে মিশর গাজা উপত্যকার জন্য একটি আন্তর্জাতিক পুনর্গঠন সম্মেলনের আয়োজন করবে, যাতে আরব ইসলামী পুনর্গঠন পরিকল্পনার জন্য প্রয়োজনীয় অর্থায়ন নিশ্চিত করা যায়। মিশরের প্রধানমন্ত্রী জাতিসংঘে অনুষ্ঠেয় দ্বি রাষ্ট্র সমাধান বিষয়ক একটি সম্মেলনে একথা জানান।
ট্রাম্পকে পারমাণবিক অস্ত্র চুক্তির মেয়াদ বাড়ানোর প্রস্তাব পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার 22 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সাথে সই হওয়া পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানোর প্রস্তাব দিয়েছেন। অস্ত্রের সংখ্যা সীমিত রাখতে 2010 সালে নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষর করে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। সেই চুক্তির মেয়াদ আগামী ফেব্রুয়ারিতে শেষ হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, পুতিনের প্রস্তাবটি বেশ ভালো শোনাচ্ছে, তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে এই প্রস্তাবের বিষয়ে আলোচনা করবেন। চুক্তিটি যুক্তরাষ্ট্র রাশিয়ার শেষ কৌশলগত পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। এতে কেবল একবার 5 বছরের মেয়াদ বৃদ্ধির সুযোগ ছিল, যা পুতিন ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন 2021 সালে কার্যকর করেছিলেন। পুতিন বলেন, নিউ স্টার্ট চুক্তির অধীনে নির্ধারিত প্রধান সংখ্যাগত সীমাবদ্ধতাগুলো 2026 সালের 5 ফেব্রুয়ারির পর আরও এক বছরের জন্য মেনে চলতে প্রস্তুত রয়েছে রাশিয়া। পরে পরিস্থিতি বিশ্লেষণের ভিত্তিতে আমরা স্বেচ্ছায় আরোপিত বিধিনিষেধগুলো বজায় রাখার বিষয়ে সিদ্ধান্ত নিব। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে তাদের রাজনীতি নাই হয়ে যাবে, জানিয়েছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচন আনার কোনো সুযোগ নেই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে, জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। মঙ্গলবার 23 সেপ্টেম্বর বিকেলে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। নিউ ইয়র্কে দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার প্রতিবাদে জরুরি এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। নাহিদ বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি বিএনপি যদি গ্রহণ করে থাকে, সে রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে থাকবে। বিএনপিকে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিবর্তে বাংলাদেশ পুনর্গঠনে কাজ করতে আহ্বান জানাচ্ছি।